আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আমার এইটি নতুন ইউটিউব চ্যানেল এবং প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি। আমি হয়তো জানি না আপনাদেরকে কেমন লাগছে, হয়তো ভালো লাগবে না। আপনারা সাপোর্ট করেন, অবশ্যই আগামীতে আমি ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। কারণ এই ফার্স্ট আমার ব্লগ ভিডিও, যদিও আপনাদের খারাপ লাগতে পারে। ভাইরা, প্রথম আমি আমার পরিচয় দিয়ে দেই। আমার নাম হচ্ছে শেখ ওহিদুল এবং আমার বাড়ি হচ্ছে জেলা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং আমার বাড়ি হচ্ছে পাঁশকুড়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর পরে, কোরআন তেলাওয়াত করার পরে টাইম অনেক বেঁচে যায়। তাই ভাবলাম শুধু খামাখাই টাইমকে অপচয় না করে ব্লগ ভিডিও বানানো যাক। সেই জন্য ভাইরা, আপনারা সাপোর্ট করেন, আগামীতে আপনাদেরকে অবশ্যই ভালো ব্লগ উপহার দেব ইনশাআল্লাহ। এবং যেই মসজিদে আমি থাকি, আলহামদুলিল্লাহ, ওই মসজিদের মানুষেরা খুবই ভালো এবং ওই মসজিদটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, খুব সুন্দর মসজিদ। মসজিদের ভিতরটা দেখাই। এই দেখেন, এইটি হচ্ছে মসজিদের বারান্দা। খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার ক্যামেরা অতটা ভালো নয়, তবুও নামাজের পরে এই জায়গায় বসে মুসল্লিদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই দেখেন, বোর্ড রয়েছে, এইখানে লিখে লিখে মানুষদেরকে, মুসল্লিদেরকে বোঝানো হয়। এইখানে ডাস্টার রয়েছে। এবং বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, চিনতে পারেন কি না বলবেন কমেন্টে। এই দেখেন, এই জিনিসটা কি? আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অবশ্যই বলতে পারবেন এই জিনিসটা কি, কমেন্ট করে জানাবেন। এবং এইগুলো কি? আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই মসজিদটা হচ্ছে মালজুড়ির মসজিদ।